ফের সিআইডির তলব, হাজিরা দেবেন না ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিং। পুরনো একটি মামলায় ফের সিআইডি তলব করলেন প্রাক্তন অর্জুন সিংয়ের পুত্র তথা ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিংকে। প্রসঙ্গত, ২০২০ সালে ২৮ জুলাই ভাটপাড়া পৌরসভার তরফ থেকে দায়ের করা হয় মামলা। তাকে গত ৮ই জানুয়ারি তলব করেছিল সিআইডি। কয়েকদিন সময় চেয়ে সংশ্লিষ্ট দপ্তরে চিঠিও পাঠিয়েছিলেন বিজেপির বিধায়ক, কিন্তু আজ তাকে ফের তলব করেছে সিআইডি। যদি এদিন ভবানী ভবনে তদন্তকারীর মুখোমুখি হচ্ছেন না ভাটপাড়ার বিধায়ক, তবে ফের তলব নিয়ে শুক্রবার ভাটপাড়ার বিধায়ক পবন সিং বলেন, আজ বিধানসভা স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে, তা সময় চেয়ে ফের তিনি চিঠি পাঠিয়ে দেবেন।
তলব বারবার এরকম তলব করবে, বারবার ডাকবে, কেন কি এই যে ইন্টেনশন আছে, একটা হ্যারাসমেন্ট করার জন্য ইন্টেনশন আছে।
তার অভিযোগ, বারবার তলব করে অযথা হয়রানি করা হচ্ছে। জনপ্রতিনিধির অনেক কাজ থাকে, এভাবে বারবার ডেকে জনপ্রতিনিধির সময় নষ্ট করা ঠিক নয়।
আমি 8 তারিখেও আমার ডেট পেয়েছে যে 8 তারিখে আপনাকে সিআইডি অফিসে এসে দেখা করতে হবে।
তার দাবি, বারবার না ডেকে একদিন সকাল থেকে রাত পর্যন্ত সব কিছু জিজ্ঞাসাবাদ করে নিক তদন্তকারী।
তো আমি ওই দিনে যে নোট ইয়ে করেছে, লেটার করেছে, আমি বলে দিয়েছে কি আমি 10 তারিখ পরেই আমি দেখা করতে পারবে।
এ প্রসঙ্গে তিনি বলেন, সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ থাকা সত্ত্বেও তাকে ডাকা হচ্ছে। হয়রানি রুখতে এবার তিনি ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবেন বলে বিধায়ক নিজেই জানালেন।
তো আমি জানি না কেন আমাকে 10 তারিখেই ডেট দিয়েছে, কেন 10 তারিখে আমার একটা বিধানসভায় স্ট্যান্ডিং কমিটি মিটিং আছে।
24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এরকম বারবার নোটিশ দেবে, বারবার আমি যেতে পারবে না, তো একটা মিন্স একটা নেগেটিভ এ হয় না।
বিধায়ক স্যার, মূলত কী জন্য আপনাকে ডাকা হচ্ছে বারবার এত?
মিন্স দেখুন, কালকে আপনি নিজেই দেখেছেন কি এমপি সাহেবকে সিআইডি অফিস থেকে ডেকেছে, এমপি সাহেব গিয়েছে, 4 ঘন্টা বসে আননেসেসারি যে কোশ্চেন হয় না কি 2016 মধ্যে আপনার যে চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে এই 2000 টাকা কোথায় থেকে এসেছে, এই 5000 টাকা কোথায় থেকে এসেছে, এই 4000 টাকা কোথায় থেকে এসেছে, মিন্স এরকম কোশ্চেন করছে যা অ্যান্সার দেওয়া ইম্পসিবল আছে। কেন 10 বছর আগে আপনি আপনার চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে এইসব যে টাকা এসেছে কারো কেউ বলতে পারবে না, ইম্পসিবল আছে।
2000 টাকা।
ওর নিজে নিজে অ্যাকাউন্টে তো আসেনি, ও তো চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে এসেছে। চেয়ারম্যান রিলিফ ফান্ড থেকে আসলে মানুষের কাজের জন্যেই ও লাগবে। তো এরকম আননেসেসারি যে কাজের জন্যে আপনাকে ডাককে আপনাকে ডিস্টার্ব করছে, একটা প্রতিনিধি হওয়ার জন্যে তো আপনার প্রচুর কাজ থাকে, প্রচুর আপনি বিজি থাকে। এমপি সাহেব এক্স এমপি আছে, এমপি সাহেবের পুরো লোকসভার মধ্যে এমপি সাহেবকে কোথায় কোথায় যেতে হবে, মানুষ এখনও পোস্টে নেই তো প্রচুর লোকে বাড়ি যায়, প্রচুর লোকে হেল্প করে, প্রচুর লোকে কিছু মেডিকেল প্রবলেম হয়, কিছু এডুকেশন প্রবলেম হয়, সবসময় দাঁড়িয়ে থাকে। তো এরকম মানুষকে হ্যারাসমেন্ট করা, আমার মতন লোককে হ্যারাসমেন্ট করা, আপনি দেখবে ইনকামিং সময় দেখবে যে ইলেকশন পাশে এসে যাবে, আমার কর্মী লোককেও ডাকবে যে বিজেপি করছে, ইয়া আমার এমপি এমএলএকেও ডাকবে যে বিজেপি করছে, সবাইকে ডাকে, এরকম হ্যারাসমেন্ট হবে
আপনাকে যে আজকে 10 তারিখে যে সিআইডি অফিসে ভবানী ভবনে ডেকে পাঠানো হয়েছে, আপনি কি যাচ্ছেন আজকে?
না। আজকে তো আমি আগেই বলে দিয়েছি কি আজকে আমি যেতে পারবে না, আমার একটা কমিটি মিটিং আছে, ওখানে যাওয়া আমার এ আছে। তো আমাকে নোটিশ করেছে আজকেই যাওয়ার জন্য, আজকে ফির আমাকে লেটার করতে হবে, ফির আমাকে রিকোয়েস্ট করতে হবে কি একটা নেক্সট ডে দিয়ে দিন আমাকে, যেখানে আমি যেতে পারবে। তো এই সমস্যা আছে।
কেন আপনাকে এবং আপনার বাবাকে বারংবার কেন হ্যারাসমেন্ট করছে সরকারি এজেন্সি দিয়ে?
একবারে একই দিনে
দেখুন, হ্যারাসমেন্ট করা ওর ইন্টেনশন একটাই আছে কি এই ইনকোয়ারির মধ্যে আমি ডিস্টার্ব থাকবে, এখানেই আমার টাইম, আমি সবসময় 5 ঘন্টা 4 ঘন্টা আমি ওখানে থাকবে, তো আমি মানুষের পাশে তো থাকবে না, তো আননেসেসারি আমার টাইম ওয়েস্ট হবে।
একবার
তো আমার টাইম ওয়েস্ট করার জন্যে আমি ফোকাস করতে পারবে না আমার কাজের উপরে, এই জন্যে বারবার ডাকা যাচ্ছে। একইবার আপনি ডেকে সব কিছু জিজ্ঞেস করে নাও না কি আপনার ইনকোয়ারি আছে।
বারংবার ডিস্টার্ব করছে আপনাদেরকে,
বারবার ডিস্টার্ব করলে একই দিন পুরো ডাকুন, সকালবেলা থেকে রাত্রেবেলা আমার ওখানেই রাখুন, আর যা কোশ্চেন আছে করে নাও একবার। আপনি আনস্যাটিসফাই না থাকলে আপনি চ্যালেঞ্জ করুন কোর্টে, এ মিনস আমি কিছু হাইড করছে, আমি কিছু এরকম দুর্নীতি কাজ করেছে। এ বারবার ডাকা ঠিক নেই।
মূলত টেন্ডার দুর্নীতি নিয়ে ডাকছে ওরা বারবার।
দেখুন, টেন্ডার দুর্নীতি কিছু হয়নি, একটা টেন্ডার হয়েছে, ওর জন্যে কাজ পেয়েছে, কাজ টাইমলি ফুলফিল করতে পারেনি, ওর জন্যে অলরেডি দুবার রিকোয়েস্ট করা গিয়েছে চেয়ারম্যানকে, মিনস মিউনিসিপ্যালিটিকে, কি আপনি ওর টাইম একটা এক্সটেন্ড করে দাও, আমার কাজ যে আছে আমি কমপ্লিট করে দেবে। তো এই তো কেউ দুর্নীতি তো নেই, আপনি আমাকে টাইমও দেবেন না, আপনি মিনস একটা হয় না রাস্তা না আমাকে দিলে আমি কি করে আমি কমপ্লিট করতে পারবে, আর কী করে আমি চলতে পারবে।
কিন্তু শাসক দল অভিযোগ করছে যে টেন্ডার দুর্নীতি নিয়ে তলব সিআইডি।
দেখুন, শাসক দল তো কিছু না কিছু তো বলবে। আপনার জব এরকম এই কেসের ব্যাপারে 2019 থেকে আমার স্টে লেগেছে সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্ট কেন স্টে লাগিয়ে দিয়েছে? যখন আমার কিছু গিলটি থাকতো তো স্টে তো লাগাতো না। তো আপনার যে কোশ্চেন আছে এইরকম আছে কি আমি কাজ যে আপনি আমাকে দিয়েছে আমি কাজ করতে পারিনি, या কাজ করেছেন না অন টাইম, তো আপনি ওর জন্য আমাকে টাইম পিরিয়ড দেবেন কি ঠিক আছে চলো আমার আপনি কি ওর আপনাকে 6 মান্থ আমি টাইম দিয়েছে, আপনি 6 মান্থ মধ্যে কাজ করে দাও।
সুপ্রিম কোর্টে যাবেন পরবর্তী সময়?
সুপ্রিম কোর্টে তো আপনার স্টে অর্ডার আছে, তা সত্ত্বেও তো সরকারি এজেন্সি মানছে না, তা সত্ত্বেও ডাক।
যেতেই হবে। দেখুন, সরকারি এজেন্সি এখানে আমি জানি না ও না হাইকোর্টকে কিছু ইম্পর্টেন্স দেয় না সুপ্রিম কোর্টকে কিছু ইম্পর্টেন্স দেয়। ও নিজেই হাইকোর্ট আছে, নিজেই সুপ্রিম কোর্ট আছে, ও কারো কথা শুনে না।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।